আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জুন মাসের নয় তারিখ জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার আপডেট তথ্যগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আলহামদুলিল্লাহ, আলবেনিয়াতে অভিবাসী পাঠানো বন্ধ হওয়ার পর আবারও গেম অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ চব্বিশ ঘন্টার প্রতিবেদনে পাঁচটি নৌকায় রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে, যার বিস্তারিত জানিয়েছে এনজিও সংস্থাগুলো, ইতালির স্থানীয় দৈনিকগুলো এবং গেম খবরের সর্বশেষ তথ্যগুলো যে বন্দরগুলোতে প্রবেশ করেছিল সেই ইনফরমেশন। গত কয়েকদিন থেকেই ভূমধ্যসাগরের নৌকা বিপদে পড়ছে, আর শরণার্থীদের উদ্ধার করার জন্য এনজিও সংস্থাগুলো অ্যালার্ম ফোন, রেডিও টেকনোলজি বার্তা প্রচার করে যাচ্ছে। সে ধারাবাহিকতায় চুয়ান্ন জন অভিবাসী যারা বিপদে পড়ার পর তাদেরকে উদ্ধার করার তথ্য দিয়েছে এনজিও সংস্থা অ্যাস্ট্রাল। অ্যাস্ট্রাল মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, একটি পরিত্যক্ত তেলের উত্তোলন কেন্দ্র থেকে চুয়ান্ন জন শরণার্থীকে আমরা উদ্ধার করেছি, যারা গত পাঁচ দিন থেকে এখানে অবস্থান করছিল। এখানে অবস্থানরত অবস্থায় একজন নারী একটি শিশুর জন্ম দিয়েছিল। অ্যাস্ট্রাল কর্তৃপক্ষ উদ্ধারকৃত অভিবাসীদের সবাই ভালো আছে, নিরাপদে রয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। যথাসময় ইতালি কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তাদেরকে ইতালিতে নামিয়ে দেওয়া হবে। এনজিও সংস্থা কর্মরত ব্যক্তিদের আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ। আল্লাহর মেহেরবানিতে এদের উছিলায় অভিবাসীরা ইতালিতে যাওয়ার নিশ্চয়তা পেল। তবে এই প্রতিবেদনে যুক্ত করা হয়নি যে কোন জাতীয়তার কতজন ছিল এই যেটা পরিত্যক্ত তেল উত্তোলন কেন্দ্রে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সের দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, তিনটি নৌকা থেকে একশো সাতাত্তর জন শরণার্থী প্রবেশ করেছে গতকাল। সর্বশেষ প্রতিবেদনে অভিবাসীদের পৃথক পৃথক বন্দর জানানো হয়েছে, যেটি জাবিয়া থেকে, ত্রিপলি থেকে এবং জোয়ারা থেকে, যা আলাদা আলাদাভাবে ছেড়ে আসার পর যেটা নিরাপদে ইতালিতে পৌঁছাতে সক্ষম হয়েছে। যদিও উদ্ধারকৃত অভিবাসীদের আহত অবস্থায় উদ্ধার করতে হয়েছে, কারণ এর আগে লিবিয়ান কোস্টগার্ড তথাকথিত ইতালির চুক্তির নামে অভিবাসীদের আটক করার চেষ্টা করেছিল, আর সে সময় এই অভিবাসীরা আহত হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। সর্বশেষ হটস্পট কর্তৃপক্ষ দুইশো পঞ্চাশ জন শরণার্থী থাকার ব্যাপারে তথ্য দিয়েছে। হটস্পট কর্তৃপক্ষ তিনটি নৌকাতেই বাংলাদেশির অবস্থান নিশ্চিত করেছে। সর্বশেষ প্রতিবেদনে এখানে দেখানো হয়েছে পাঁচ হাজার ছয়শো ইউরো এক একজনের খরচ হয়েছে। আজকের টাকার রেট অনুযায়ী একশো একচল্লিশ টাকা দিয়ে আপনি হিসেব করে দেখুন কত টাকা আসে। তাহলে বর্তমান সময় বাংলাদেশ থেকে ইতালিতে গেম দিলে কত টাকা লাগছে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। এতে করে অনেকেই বুঝতে পারবে যে বাংলাদেশিদের অতিরিক্ত টাকা লাগার মূল বিষয় কি, বা এই টাকাটা কার কাছে যাচ্ছে, কারা বাংলাদেশিদেরকে টাকা অতিরিক্ত টাকা নিয়ে ঠকাচ্ছে।
এদিকে ক্যালিব্রিয়া উপকূলে অভিবাসী আসার তথ্য নিশ্চিত করেছে ইতালি কর্তৃপক্ষ। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় ক্যালাব্রিয়া ক্যালিব্রিয়া উপকূলে দুশো আটাত্তর জন শরণার্থী যেটি পৃথক পৃথক বন্দরে এসে পৌঁছানোর পর তাদের উদ্ধার করা হয়েছে এবং নিরাপদে হস্তান্তর করা হয়েছে। দুটি নৌকাতেই বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী ছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। আলহামদুলিল্লাহ, ধারাবাহিকভাবে গেম অব্যাহত রয়েছে এবং বাংলাদেশিরা ইতালিতে আসছে, যেটা নিঃসন্দেহে ভালো খবর।